আমিনুল হকের নির্দেশে পল্লবীতে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান শুরু। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। বাইশ আগস্ট শুক্রবার সকাল থেকে পল্লবীর বাউনিয়াবাদ এ ব্লক থেকে মাসব্যাপী শুরু হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান। এ সময় হিন্দুপাড়া থেকে যুবদলের সাবেক তুচার সম্পাদক জাহাঙ্গীর হোসেনের নেতৃত্বে ড্রেনের ময়লা আবর্জনা পরিষ্কার কর্মসূচির ব্যবস্থা করা হয়। জাহাঙ্গীর হোসেন বলেন, জাতীয়তাবাদী দল বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হকের নির্দেশনায় আমরা বিএনপি পরিবার স্বেচ্ছায় শ্রম দিয়ে সামাজিক দায়বদ্ধ দিক বিবেচনা করে এলাকাবাসীর দুঃখ কষ্ট লাঘব করা পয়নিষ্কাশনের সুব্যবস্থার জন্য স্বেচ্ছায় এ কর্মসূচির ব্যবস্থা করেছি, যাতে করে এলাকায় রোগ মহামারী থেকে মুক্ত পরিবেশ সৃষ্টি করা যায়।
জলাবদ্ধতা কখনই নিরসন হবে না যদি আমাদের এলাকার এলাকাবাসী যদি সচেতন না হয়। দোকানদার ভাইরা, এই যে বাড়ি আপনি একটু দেখেন, এই পাশটা পুরো স্ল্যাব দিয়ে ঢালাই করে দিচ্ছে। এই ড্রেন পরিষ্কার করতে হলে স্ল্যাবটা আপনার যদি না উঠায় পরিষ্কার পর কীভাবে করবে? এই যে এই যে দেখেন, এদিকে একটু ক্যামেরা যদি দেখেন, এই যে স্ল্যাবের এই এই ড্রেনের উপরে দোকান উঠায় রাখছে। এগুলা যদি আসলে কোনোভাবে ওনারা স্বেচ্ছায় যদি এগুলা পরিষ্কার করে না দেয়, এগুলা যদি না করে, শত চেষ্টা করেও এটা কোনোভাবে এই পানি নিরসন করা সম্ভব না। আমরা চাই এই এলাকাবাসী সকলের সহযোগিতা। তারা যদি আমাদের সহযোগিতা করে, আমরা এই এই পরিষ্কার পরিচ্ছন্নতা যে কর্মসূচি হাতে নিচ্ছি এটা বাস্তবায়ন করা সম্ভব। আর ওনারা যদি সহযোগিতা না করে তাহলে এই বাড়ি বাড়ি পানি ঢুকবে, ড্রেনের পানি, ময়লা পানি, মুসল্লিরা নামাজ পড়তে পারবে না। মসজিদে অলরেডি মসজিদে পানি উঠে যায়। এই জিনিসটা খুব দুঃখজনক যে আমাদের অসচেতনতার কারণে আজকে মসজিদের নামাজ পড়ার ব্যবস্থা নষ্ট হয়ে যাচ্ছে। ঢাকা ষোলো আসনের আপনারা জানেন <clears throat> ইতিমধ্যে আমাদের ধানের শীষের কাণ্ডারি বিএনপির পক্ষ থেকে উনি ধানের শীষের পক্ষে নির্বাচন করবে। ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের নেতা, জননন্দিত জননেতা, সাবেক ফুটবলার, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক ভাই এই আমাদের প্রত্যেকটা নেতাকর্মীর নির্দেশ দিয়েছেন যেন আমরা সামাজিক কাজগুলো ওনার সহ ওনার নির্দেশনায় উনি ওনার নির্দেশনা আমরা কাজগুলো করি। আর অর্থায়নটা হচ্ছে আমরা আমরা এই ব্লকবাসী বলতে আমরা বিএনপি পরিবার, বিএনপি পরিবার আমাদের বন্ধুবান্ধব আছে, আমরা এই অর্থায়নটা ব্যয় করছি।